দেখেন আমি স্ক্র্যাচ ফেলছি, কোনো প্রকার কিন্তু স্ক্র্যাচ পড়ছে না।
ভেঙে যাবে না।
আপনি কিন্তু নিঃসন্দেহে এটা কিন্তু একদমই ভেঙে যায়নি।
দেখেন ঢাকনাটা ফেললাম।
ওয়াও, দুই হাজার ছাব্বিশ সালের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি এবং বিগ সাইজের কুকিং সেট নিয়ে আসছি আমরা, যেটা কিনা থাকছে দশ পিসের একটি কুকিং সেট এবং এটা কিন্তু একদমই আপনি পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি, কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না, তাও টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে এবং সাথে কিন্তু থাকছে আমাদের ছয় পিস গিফট। এছাড়াও আমাদের শপে এসে দশ হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ক্যাশব্যাক অফার। তো বড় আকর্ষণ আমাদের এই ত্রিশ সেন্টিমিটার বিগ সাইজের ক্যাসারোলটা, এটার ভিতরে সেটের সাথে দিচ্ছি কিন্তু একদম বিগ সাইজের এই দোসা তাওয়াটি, যেটা কিনা দুই হাজার ছাব্বিশ সালের সবচাইতে বড় দোসা তাওয়া।
সবচাইতে কিন্তু আমরা আমাদের
আপনি কি জানেন বাংলাদেশের সবচাইতে বড় এবং সেরা কুকিং সেট কোনটি? কিয়ামের এই দশ পিসের কুকিং সেটটি। বলতে পারেন কেন এটা সবচাইতে বড় এবং সেরা কুকিং সেট? কারণ এর চাইতে বড় কুকিং সেট আপনি আর কোথাও পাবেন না। এখন দেখি আমাদের এই দশ পিসের সেটে আমরা কি কি পাচ্ছি। এখানে আমরা পেয়ে যাচ্ছি চারটা হাঁড়ি, যেটার সাথে চারটা ঢাকনা পেয়ে যাচ্ছি এবং হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি একটা ফ্রাই প্যান অ্যান্ড একটা বিগ সাইজের দোসা তাওয়া। আমাদের এই দশ পিসের সেটের সবচাইতে বড় আকর্ষণ কিন্তু হচ্ছে এই আঠাইশ সেন্টিমিটারের দোসা তাওয়াটি। সচরাচর কিন্তু আপনাদের এই সেটের সাথে সব জায়গায় পেয়ে থাকেন ছাব্বিশ সেন্টিমিটারের এই দোসা তাওয়াটি, কিন্তু আমরা আমাদের এই সেটের সাথে দিচ্ছি কিন্তু একদম বিগ সাইজের এই দোসা তাওয়াটি, যেটা কিনা দুই হাজার ছাব্বিশ সালের সবচাইতে বড় দোসা তাওয়া। আমরা কিন্তু চব্বিশ সেন্টিমিটারের খুব সুন্দর একটা ফ্রাই প্যান পেয়ে যাচ্ছি। এটার কালারটা দেখেন এবং লুকটা কি যে প্রিমিয়াম। এটার মধ্যে কিন্তু যে কোনো কিছু আপনি ফ্রাই করতে পারবেন অনায়াসে। দেন হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি একটা বিশ সেন্টিমিটার মিল্ক প্যান, এটাতে আপনি দুধ গরম করতে পারবেন, সুজি রান্না করতে পারবেন, সবকিছুই দেখেন। এটার কোয়ালিটিটা জাস্ট দেখেন, কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেন হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, যেটা কিনা আমাদের রান্নাবান্নায় খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। কালারটা জাস্ট দেখেন, একদম রেড মেরুনের মধ্যে প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। দেন হচ্ছে আমরা একটা ক্যাসারোল পেয়ে যাচ্ছি ছাব্বিশ সেন্টিমিটারের, যেটা কিনা আপনারা দেড় কেজি মাংস এবং তিন কেজি চাল রান্না করতে পারবেন। এই যে আমাদের ছাব্বিশ সেন্টিমিটার ক্যাসারোলটা। দেন হচ্ছে গিয়ে ত্রিশ সেন্টিমিটার বিগ সাইজের ক্যাসারোলটা, এটার ভিতরে কিন্তু অনেক পরিমাণের জায়গা আছে, যেটা কিনা আপনি দুই কেজি চাল এবং চার কেজি মাংস রান্না করতে পারবেন। দেখেন আমি স্ক্র্যাচ ফেলছি, কোনো প্রকার কিন্তু স্ক্র্যাচ পড়ছে না। আপনি কিন্তু নিঃসন্দেহে যে কোনো স্পুন এটাতে ব্যবহার করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এটা, যেটা কিনা আপনি যে কোনো ধরনের ডিশওয়াশও ইউজ করতে পারবেন। KIAM মার্ট থেকে আমরাই দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট, যেটাতে কিনা KIAM খোদাই করে লেখা আছে। আপনারা কিন্তু নিঃসন্দেহে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারেন। অনেকেরই প্রশ্ন থাকে, আপু ঢাকনা পড়ে গেলেই ভেঙে যায়, অনেকদিন ব্যবহার করতে পারি না। আমরা যে ঢাকনাটা দিচ্ছি এটা কিন্তু একদমই থাকছে হিট প্রুফ এবং আনব্রেকেবল। এটা আমি কিন্তু দশ বছরের গ্যারান্টি দিচ্ছি আপনাদের। প্রিমিয়াম কোয়ালিটি এবং বিগ সাইজের কুকিং সেটটি যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের ইনবক্সে আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এছাড়াও আমাদের শপে এসে দশ হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছেন ten percent cashback offer. So এখনই শপে চলে আসুন আর আপনার প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে পেয়ে যান টেন পার্সেন্ট ক্যাশব্যাক অফার। আমাদের শপ লোকেশন হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়।